আসসালামু আলাইকুম HSC 24 batch বা প্রিয় ভর্তি পরীক্ষার্থীরা এবং যে ভিডিওটা দেখতেছো জুনিয়র ব্যাচের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এবং আজকে আমরা একটা মেন্টাল অ্যাসপেক্টের ভিডিও দেখব, যেটা হলো যে ভর্তি পরীক্ষার সর্বশেষ সময় আসে যেই ৫টা প্রবলেম তুমি ফেস করবা এবং এই ৫টা প্রবলেমের সমাধান কি কি। তো তোমরা যারা আমাকে একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইম ধরে ফলো করো, তোমরা নোটিস করবা যে আমি অনেক বেশি মেন্টাল অ্যাসপেক্ট নিয়ে কথা বলি, mental aspect, mental preparation, mental everything else. তো এই যে <clears throat> mental aspect নিয়ে যখন আমরা কথাবার্তা বলি, দেখা যায় যে অনলাইনে যত পড়াশোনা বা অফলাইনে যত পড়াশোনা, সবাই শুধু পড়াশোনা পড়াশোনা নিয়ে কথা বলে। এবং তোমরা কিন্তু নোটিস করবা যে HSC 24 batch যারা আসো বা অ্যাডমিশনের লাস্ট ফেজে যারা আসো, <clears throat> এখন জাস্ট প্ল্যাটফর্মগুলো তোমাকে গুচ্ছ কোর্সে ভর্তি পরীক্ষায় সালাম দিয়ে টাটা বাই বাই করে দিচ্ছে। হ্যাঁ, কারণ এখন হলো নতুন ব্যাচ চলে আসছে, নতুন ব্যাচের স্টুডেন্ট আসছে, ওদের কাছ থেকে ধান্দাবানি করাটাই বেটার। কিন্তু আমি অ্যাকচুয়ালি তোমাদের সাথে সর্বশেষ দিন পর্যন্ত থাকবো, সর্বশেষ ভর্তি পরীক্ষা পর্যন্ত তুমি আমাকে পাবা ইনশাআল্লাহ। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো যে আমাদের ভর্তি পরীক্ষার সর্বশেষ সময় যখন আমরা চলে আসি, তখন দেখা যায় যে আমরা বেশ কিছু মেন্টাল প্রবলেম ফেস করি, যেগুলোর অ্যাকচুয়াল সলিউশন কোনো প্ল্যাটফর্ম বা কোনো ভাইয়া দিতে পারে না। এবং এটা একটা নিজের ভিতরে একটা ফাইট আমাকে করতে হয়। It's not always about study. পড়তেই পারতেছি না, স্টাডি কখন করবো? জাস্ট পড়তে বললে আমি জানি পড়তে হবে, পড়তে পারতেছি না, খারাপ লাগতেছে, কি করবো? সো এই সকল প্রবলেমগুলো সলিউশন আমি আজকে তোমাদেরকে দিব। এই ভিডিওটা শুরু করার আগে আমি একটা আমার খুব লাইফের খুবই ফেভারিট একটা সিনের দিকে তোমাদেরকে দেখতে বলবো। সেটা হলো এই যে গেম অফ থ্রোনসের, আমি যদিও সিরিজ দেখি নাই, বাট এই সিনটা খুব সুন্দর লাগে যে জন স্নো সামনে পুরো একটা আর্মি আসতেছে, অ্যান্ড ও জানে ওর ব্যাকআপে কেউ নয় লিটারালি। সো ও জানে যে ও মরবে আলটিমেটলি, ও যদি আজকে যা করে করুক ওকে এরা মারে ফেলবে, একা তো বাঁচার কোনো অপশন নাই। সো ও ডিসাইড করলো যে আমি যদি মরি, I die like a man, I die like a warrior, I die fighting. ও শেষ পর্যন্ত চাকুটা বের করার আগে, যদিও ওর ব্যাকআপ আর্মি পুরো ওই টাইমে চলে আসে, বা স্টিল এইটা one of the coldest scene in television history, ঠিক আছে? সো তোমার অবস্থা এখন লাস্ট টাইমে এরকম, বুঝছো? তুমি এখন অলরেডি কোনো জায়গায় চান্স পাও নাই, তোমার ফ্যামিলি ফাক্ট, তোমার সোশ্যাল লাইফ ফাক্ট, তোমার সোশ্যাল মিডিয়াতে ঢুকলে খারাপ লাগে, তোমার লাইফে এখন অপশন খুব কম, হাতে কোনো দুই একটা পরীক্ষা হয়তো বা বাকি আছে, and you have nothing to lose at this point. Chance পাইলে পাবা, না পাইলে নাই। এখন অ্যাকচুয়ালি প্রুফ করার মতো কি যে আছে আমি জানি না। And you are fighting a war যেটার অ্যাকচুয়ালি হয়তো বা 10% চান্স আছে তুমি চান্স পাবা, কারণ তোমার মতো আরও 1-1.5 লাখ মানুষজন বসে আছে যারা কোথাও চান্স পায় নাই। সো তুমি যেহেতু জানো যে তোমার কোনো চান্সেস নাই জিতার, অ্যান্ড অ্যাট this point তোমার ফাইট করা ছাড়া কোনো অপশন নাই, এইটা জানে শুনে মানেই সর্বশেষ ওয়ারটা দিতে হবে। অনেকের কোর্সের অনেক ইনোভেটিভ নাম হয়েছে, আমাদের কোর্সের নাম হয়েছে লাস্ট ওয়ার। লাস্ট ওয়ার কেন নাম হয়েছে জানো? কারণ আমরা জানি এরপরে কোনো যুদ্ধ নাই, গুচ্ছ কৃষির পরে আর কোনো যুদ্ধ নাই। একটা স্টুডেন্ট এই ওয়ারটাতেই সর্বশেষবার দাঁড়াবে, হয় এই পার না হয় ওই পার। তো এখন তোমাদের প্রবলেমগুলো নিয়ে কথা বলি। প্রথম যে প্রবলেমটা বেশি ফেস করতেছো সেটা হলো বেশিক্ষণ পড়তে না পারা। এটা হলো একটা খুব টিপিক্যাল প্রবলেম। এটা কি সত্য কথা না যে অ্যাডমিশন সিজনের শুরুর দিকে তোমরা প্রত্যেকেই কিন্তু 10 থেকে 12 ঘন্টা পড়ার চেষ্টা করছো, অ্যাটলিস্ট 7-8 ঘন্টা মিনিমাম পড়ছো, কিন্তু energy curve as a human being তোমার energy curve day by day down যাবে। সেটা যদি লাস্ট ইয়ারের সেপ্টেম্বর হয়, এটা হলো দিস ইয়ারের মার্চ, অর্থাৎ তোমার এনার্জি একদম মিনিমাম লেভেলে আছে এবং সময় যত যাবে এটা কমবে, এটা বাড়বে না। এখন তুমি কোনো অলৌকিক ক্ষমতা বলে এটাকে কোনো স্পাইকেও নিয়ে যেতে পারবা যে না এবার 14 ঘন্টা পড়লাম। আমি যতই এনার্জি দিই, যতই তোমাকে মোটিভেট করি, তোমার এতগুলা লাইফে নেগেটিভ ঘটছে যে তুমি আগের এনার্জিতে কখনো দাঁড়াইতে পারবা না। But that's the fun part, যে শুধু তুমি কি তোমার মনে হয় বেশিক্ষণ পড়তে পারতেছো না, তোমার প্রত্যেকটা কম্পিটিটর যারা তোমার সাথে গুচ্ছ কৃষিতে দাঁড়াবে বা যারা রাবিতে দাঁড়াবে বা সামনের ভর্তি পরীক্ষাগুলোতে দাঁড়াবে, তারা কেউই এই লেভেলে পড়াশোনা করতে পারতেছে না, অ্যান্ড that's okay. এর মধ্যেও জোর করে পড়তে হবে। এটা রিমেডি কি? রিমেডি হলো পমোডেরো টেকনিক। অর্থাৎ আমি ধরো সে টু সে 30 মিনিটস পড়বো, আগে তো 1 ঘন্টা একটানা পড়া যেত, 3 ঘন্টা পড়া যেত, 30 মিনিটস পড়বো, আবার 10 মিনিট ব্রেক নিব, আবার 30 মিনিটস পড়বো, আবার 10 মিনিট, অর্থাৎ আমার পড়ার টাইমটুকু কমায় আনতে হবে, মাঝে ব্রেক অ্যাড করতে হবে। এইভাবে পড়তে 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 থাকতেই হবে। মনে রাখবে এটার কোনো ইনস্ট্যান্ট রিমেডি নেই। জিনিসটা কেমন, ধরো সেটু সে তোমার এখানে কাটা গেছে, হ্যাঁ, ধরো আমার হাত আজকে এই দিক দিয়ে আমি একদম চাকু দিয়ে ফাঁক করে ফেললাম, আমি যদি বলি আল্লাহ আমার এটা কালকে ঠিক কর, কালকে ঠিক করতে হবে, কোনো অলৌকিক শক্তি বল ছাড়া আমার এটা ঠিক হবে না। It will take time, একটা নির্ধারিত টাইমে এটা ঠিক হবে, ঠিক তো হবেই। সো তোমারও যদি এখন ভাবো যে না হঠাৎ করে কালকে সকালে 17 ঘন্টা পড়বো, হবে না, তোমার এটা গ্র্যাজুয়ালি বাড়াইতে হবে এবং এটা কখনোই 17 ঘন্টায় যাবে না, but at least you can go 7 hours, 6 hours and that's okay and that's more than enough, কারণ বাকিরা এই কাজটাও করবে না। সো তুমি এখন যেটা করতে পারো, দিনের কিছু টাইম তোমার হাই এনার্জি টাইম, বিশেষ করে রমজান মাসে সকালের দিকে সেহরির পর পর হাই এনার্জি টাইম থাকে, ওই হাই এনার্জি টাইমগুলোতে তুমি পমোডোরো টেকনিক, যে 30 মিনিট পড়লা 5 মিনিট ব্রেক, আবার 30 মিনিট পড়বা আবার 5 মিনিট ব্রেক, আবার 30 মিনিট পড়বা আবার 5 মিনিট ব্রেক, এরকম করে পড়তে থাকতে হবে। অ্যান্ড একবার ফ্লোটাতে যদি তুমি চলে আসো, এটা তোমার অভ্যাসে পরিণত হবে। কিন্তু এটা হলো ইঞ্জিনটাকে রিস্টার্ট দিতে হবে। গাড়ি অনেকদিন না চালাইলে আমরা যেটা করে অন্য একটা চার্জালা গাড়ির ব্যাটারি এনে লাগাই দিই, ওটাকে বলা হলো ইঞ্জিনে হলো কি বলে দেওয়া বলে, সেলফ দেওয়া বলে, ঠিক আছে? একটা আলাদা শক দিয়ে গাড়িটাকে চালু করতে হয়। আবার ও কিছুক্ষণ চলার পরে ওর নিজের ব্যাটারি চার্জ হয়ে যায়, তখন আর শক দিতে হয় না। সো তোমাকে ওই শকটা দিতে হবে। প্রথম সর্বোচ্চ আমি বলবো প্রথম 3 দিন টান দাও, 3 দিন কষ্ট করে পড়ো, টেবিলে পড়বা। আমার অনেক হিস্ট্রি আছে, আমি টেবিলে বসে বসে কাঁদছি, চোখ মুছছি, আবার পড়ছি, আবার কাঁদছি, আবার চোখ মুছছি, আবার পড়ছি। There is nothing wrong with that. The strongest of the student, সবচেয়ে ভালো স্টুডেন্টরাও পড়তে পড়তে কান্দে, খারাপ লাগে, পড়তে ইচ্ছা করে না, পড়া ভালো লাগার মতো কোনো বিষয় নেই। ইভেন এতগুলা ফেলিওরের পরে তো এই সেম বই, এই বই পড়তে পড়তে কয়বার পড়ছি এই বই তোমরা জানো তো, তোমরা অলরেডি 8-9 বার এই বইটা পড়ছো, আবার পড়তে হচ্ছে, খারাপ লাগবে, বাট জাস্ট 3 দিন টান দাও, দেখবো চতুর্থ দিন থেকে একটা ফ্লো চলে আসছে, ঠিক আছে? এরপরে আসো, বই দেখলে বমি লাগা, এটা খুব সত্য কথা, এটা শুনে কেমন লাগতে পারে, বই দেখলে বমি লাগে, হ্যাঁ লাগে। এমন অনেক স্টুডেন্ট আছো যারা ওই Ajmal sir, Hazari sir, Ishaq sir, Hasan sir, ওই সেই উদ্ভাসের গাইড, ওই সেই অ্যানালাইসিস বই, ওই সেই বই, ওই কোচিংয়ের শিট, আর কতবার দাগাইতে দাগাইতে বইটা লাল হয়ে গেছে, তাও তো চান্স পাইলাম না, 5বার পড়ছি, 6বার পড়ছি, আর কত এক বই পড়া যায়, খারাপ লাগে অনেক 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 প্রচণ্ড নিজেকে লো ফিল হয় যে একটা বইয়ের কাছে হারতেছি, রিলেট করতে পারতেছো না, বইটা দেখলাম এই ছি আবার পড়বো, এরকম খারাপ লাগে। কিন্তু এই জায়গাটাতেই ওয়ারিয়ারদের একটা মেন্টালিটি কাজে লাগাইতে হবে, সেটা হলো যে তোমাদের মধ্যে যারা চান্স পাবে, এই খারাপ লাগাটা অতিক্রম করেই চান্স পাবে। এই খারাপটা লাগা সত্ত্বেও ওই বইটা নিয়ে বসতে হবে, মনে রাখতে হবে এইটাই সর্বশেষ, নিজেকে বুঝাইতে হবে। দেখো ধরে নাও তোমাকে একটা পানির মধ্যে, সেটা হচ্ছে এটা হলো চৌবাচ্চা, এটার মধ্যে তোমাকে 24 ঘন্টা ডুবে থাকতে হবে, ঠিক আছে? তুমি যদি এখন শুরু থেকে চিন্তা করো আল্লাহ 24 ঘন্টা, আল্লাহ 24 ঘন্টা ডুবে থাকবো, ওমা আমি নাই, তাহলে 2 ঘন্টা পরে কুইট করবা। তুমি কি করবা? আমাকে আগে 1 ঘন্টা টিকতে হবে। কতক্ষণ টিকবো? 1 ঘন্টা, তারপরে কি আবার 1 ঘন্টা, তারপরে কি 1 ঘন্টা। যেমন ধরো তুমি যারা প্ল্যাঙ্ক করো, প্ল্যাঙ্ক হলো একটা এক্সারসাইজ, অ্যাবসের এক্সারসাইজ, হ্যাঁ? তো প্ল্যাঙ্কে যদি তুমি চিন্তা করো ওরে আল্লাহ 2 মিনিট থাকতে হবে, এরকম না। তুমি ব্যাক থেকে গোনা শুরু করো, 60, 59, 58, 57, 56, 55, বা চিন্তা করো পরবর্তী 10 সেকেন্ড জাস্ট পড়তে হবে, টিকতে হবে, তারপরে কি আবার 10 সেকেন্ড। অর্থাৎ ব্রেনকে তোমাকে একটু ফুল করতে হবে। ব্রেন তো বোকা, ওকে তুমি যা বুঝাবো তাই বুঝবে। ওকে বুঝাবা যে এইবারই পড়া শেষ, তারপর আবার পড়বা। জাস্ট ব্রেনকে কোনোভাবে ফুল করে পড়তে হবে। বাট মনে রাখবা যেটা এখন একটা স্ট্র্যাটেজি আছে, এখানে একটা ট্রিক্স আছে, স্মল ট্রিক্স। দেখো তোমাদের যে বইগুলা বারবার তুমি পড়ছো, হ্যাঁ, তুমি ওই বইটা আরেকবার পড়তে গেলে তোমার খারাপ লাগবে। You can add new books. এখানটাতে যেটা করতে পারো নিউ বুকস। যেমন ধরো এতদিন ধরে তুমি কোচিংয়ের বই পড়ছো, তাহলে এখন কোচিংয়ের বইগুলো, পুরাতন বইগুলো টেবিল থেকে সরাও, নতুন কিছু বই কিনো। যেমন ধরো আমি আবারও প্রমোট করবো আমার বই, আমার কনফিডেন্স আছে আমার বই ভালো, তাই আমি প্রমোট করবোই নিঃসন্দেহে। তোমরা বলবা যে আনাস ভাইয়ের কোনো ভিডিও প্রমোশন ছাড়া নাই, ইয়েস অবশ্যই প্রমোশন ছাড়া নাই, এবং আনাস ভাইয়ের উপরে গাইডলাইন ভিডিও বাংলাদেশে কারো নাই, বেট ইনশাআল্লাহ অন চ্যালেঞ্জ। সো এই বইগুলো কিনে আনলা, কিনে আমাদের এই বইগুলো কিনলা, অন্যান্য আরও 2-3টা পাবলিকেশনের বই কিনলা, সেম টাইপেরই বই, তথ্য কিন্তু এখানেও আছে, কিন্তু তোমার ব্রেন কি, আরে নতুন একটা বই কিনছি, কোনো দাগ টাগ নাই, আরে এটা তো নতুন, পড়ি একটু, দেখি একটু পড়ি, আবার একটা এক্সাইটমেন্ট কাজ করবে। সো বই পড়ার ক্ষেত্রে যদি খারাপ লাগে নতুন বই অ্যাড করো, নতুন কোনো বড় বই অ্যাড করবা না এই সময়টাতে। একে তো তুমি বুঝতেছো তোমার পড়ার এনার্জি আগের মতো নাই, সো এখন এই সেম এগ্রিকালচারের বই যদি 800 পেজ হয় তা তো হুতাশ লাগবে যে আল্লাহ 800 পেজ কেমনে পড়বো ভাই, মাঝে টাইম আছে 30 দিন, তাই না? 30 দিনে 800 পেজ পড়া যায়? পড়া তো যায় না। তো তখন ছোট বই কিনে আনতে হবে, ছোট বই কিনে আবার শেষ করতে হবে। এইভাবে করে ব্রেনকে ফুল করতে পারো। এর পরবর্তীতে তৃতীয় যে প্রবলেমটা সেটা হলো সিভি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা শুনবা ভালো মতো। তোমরা আমার ছোট ভাই, তোমরা আমার ছোট বোন, আমার নিজের ছোট ভাই বোনকে আমি অ্যাডমিশন টাইমে দেখছি এগুলো ফেস করতে। লাস্টের দিকে আসে সিভিয়ার অ্যাংজাইটি হয়। অ্যাংজাইটিটা কি কারণে? যে ভাই এবার যদি চান্সটা না পাই, কারণ অলরেডি তোমার আমাদের মনে তো অনেক ভয় আছে, আমরা তো পরীক্ষা দিছি সবগুলাতে, অনেক জায়গায় কনফিডেন্টলি পরীক্ষা দিছি, দেখি চান্স পাচ্ছি না, তখন কি করবো? সিভিয়ার অ্যাংজাইটি হবে যে আল্লাহ এবার যদি চান্স না পাই, ভয় লাগতেছে খুব, বুকটা ধুকধুকায়, মানে কিছু যদি একটু স্থির হয়ে চিন্তা করি আল্লাহ কি করবে এবার কোথায় চান্স হবে, বুক ভয় লাগা স্বাভাবিক, তোমার একা লাগছে না, সবারই লাগতেছে। আবার সিভিয়ার ডিপ্রেশন আসে, আমাদের আশেপাশের এত মানুষজনের এত সাকসেস, এ চান্স পাইছে বুয়েটে, আমারই বন্ধু আমারই রুম থেকে পড়লো, ও দেখি কুয়েটে চান্স পাইছে, সবাই ভর্তি পরীক্ষা নিয়ে পোস্ট দিচ্ছে, বিভিন্ন কোচিং সেন্টারে যে মিষ্টি খাচ্ছে, ফুল পাচ্ছে, আমি এইদিকে বাসার মধ্যে একটা অন্ধকার রুমের মধ্যে বসে আছি, বাঁচে আছি, কি করতেছি, কেন করতেছি কিছুই বুঝতেছি না। সিভিয়ার ডিপ্রেশন, লাস্টের দিকে সিভিয়ার নেগেটিভিটি। আমাদের সমাজ লিটারেলি তোমাকে এনশিওর করবে যে একটা স্টুডেন্ট চান্স না পাইলে তাকে কতটা মেন্টালি ট্রমাটাইজ করা যায়। যারা চান্স পায় নাই তাদের চান্স না পাওয়ার পরবর্তী 3 মাসের কথা সে মৃত্যুর আগের দিন পর্যন্ত খেয়াল রাখতে পারবে এবং এক্স্যাক্টলি 10টা নাম বলতে পারবে যে এই 10টা মানুষ আমাকে এতটা ডিমিন করছে, এতটা অপমান করছে, এবং এদের মধ্যে খুব ক্লোজ মানুষজন মা বাপ পর্যন্ত থাকে। তো এই জিনিসগুলো শুধু তোমার সাথে হচ্ছে না, সবার সাথে হচ্ছে। প্রত্যেকটা সলিউশন সিরিয়ালি শুনো। অ্যাংজাইটির ক্ষেত্রে অ্যাংজাইটি দূর করার সবচেয়ে বেস্ট ওয়ে হইলো যেই বিষয়টা নিয়ে অ্যাংজাইটি আছে, প্রথমত এটা নিয়ে চিন্তা কম করতে হবে। তুমি যত ব্যস্ত থাকবা তত তোমার ভয় কম লাগবে, এক। দুই নাম্বার, অ্যাংজাইটির ক্ষেত্রে একটা সিনারিও চিন্তা করতে হয় যে worst case scenario, best case scenario. Best case scenario গুচ্ছতে top 100, worst case scenario একটা তো চান্স পাইলাম না, একটাতে চান্স না পাইলে কি মরে যাবো, জীবন ধ্বংস হয়ে যাবে, বাপ মা বের করে দিবে, সর্বোচ্চ গালি খাবো। আরও অপশন আছে, হ্যাঁ প্রাইভেট আছে, আরও অপশন আছে, জাতীয় আছে, আরও অপশন আছে, সেকেন্ড টাইম আছে। এইভাবে চিন্তা করে ব্রেনকে বুঝাইতে হবে। অর্থাৎ তুমি যদি ওয়ার্স্ট কেস যদি হয় তাও যে তোমার হাতে একটা অপশন থাকবে, এইটুকু ব্রেনকে বুঝাইলে সাহস পাবা। ডিপ্রেশনের ক্ষেত্রে কি করতে হবে? ডিপ্রেশনের ক্ষেত্রে ইনস্ট্যান্ট কোনো রিমেডি নাই, এটা সবার ক্ষেত্রে আসে। কিন্তু যখন তুমি বসে থাকবা বেশি, যখন তুমি না পড়ে ফোনটা স্ক্রল করবা, তখন কিন্তু ডিপ্রেশন বেশি হবে। মনে রাখবা ডিপ্রেশনের মূল রিজন হইল গিয়া বসে থাকা। ডিপ্রেশনের মূল রিজন হলো অ্যাকশন না নেওয়া। তুমি যদি অ্যাকশন নাও ডিপ্রেশন কমবে। ব্যস্ত মানুষের লাইফে ডিপ্রেশন নাই। আমার লাইফে 21 সালে সর্বাধিক ডিপ্রেশন ছিল, কারণ আমার 21 সালে কাজ ছিল কম। এখন আমি ডিপ্রেশন কেন ভাই, ভাত খাওয়ার টাইম পাই না ভাই, দিনে একবেলা হাড্ডি খাই, সময় পাই না কাজের কারণে। এরপরে 4 নাম্বার পয়েন্ট, 3 নাম্বার পয়েন্ট নেগেটিভিটি। এটা জিনিস বুঝতে হবে। বাংলাদেশে আমি তোমাকে একটা স্টোরি বলি, এটা আমি একটা লেকচার থেকে শুনছিলাম। তুমি কি জানো যে যত প্রকার ধর্ম প্রচারক আছে এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই কত বছর আগে করছে, এখনও তার জন্য মানুষজন হাসি মুখে মরে যাবে, তাই না? সে একজন নিষ্পাপ মানুষ, তার এক ফোঁটা ভুল ধরার কোনো অপশন নাই। কিন্তু সবচেয়ে শুনে অবাক হবা, গোটা পৃথিবীতে যদি কোনো একজন নবীকে নিয়ে সর্বাধিক পরিমাণে নেগেটিভিটি, সর্বাধিক পরিমাণে হেটার, সর্বাধিক পরিমাণে ওয়েবসাইট, সর্বাধিক পরিমাণে পোস্ট আছে, সেটা হলো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ যে মানুষটা সবচেয়ে ভালো তাকে নিয়ে সর্বাধিক নেগেটিভিটি। সেখানে তুমি আমি হইলাম পাপিষ্ঠ নিকৃষ্ট বান্দা, আমাদের পাপের ঘটি পূর্ণ হয়ে আল্লাহর কাছে সারাদিন কালো ক্ষমা না হয়, এরকম পাপ করছি আমরা। তো এরকম একটা নবী লেভেলের, মানে একদম সর্বশ্রেষ্ঠ সর্বকালের নবী, তাকে নিয়েও মানুষজন এত বছর পরেও তার এগেনস্টে হেটের জন্য মানে লিটারালি মরতে রাজি আছে, তার এগেনস্টে এতটা হেট ছড়ায়। তুমি বুঝতে হবে, অর্থাৎ negativity is a part of your life. এই লোকটা যদি নেগেটিভিটি খাইতে পারে, তুমি আমি কে ভাই?
তুমি আমি কি করছি? তোমার আমার লাইফের কোনো অ্যাচিভমেন্ট আছে? তোমার আমার লাইফের অ্যাকচুয়ালি কোনো ভ্যালু আছে? খুব একটা ভ্যালু তো নাই, কিছুই না, আমরা নোবাডি, আমাদের পাপের ঘটি পূর্ণ। তো সেক্ষেত্রে আমি তখন এটা চিন্তা করি যে না, উনি যদি নেগেটিভিটি খাইছে, উনি যদি এখনও নেগেটিভিটি খায়, আমি কেন খাবো না? আমি খাইতেই পারি, গালি দিতেই পারে, অপমান করতেই পারে, বাট আমি অ্যাজ এ হিউম্যান বিং কী করবো? আমি দাঁড়াবো। যারা তোমাকে নেগেটিভিটি দেয়, যারা তোমাকে গালি দেয়, এটা আমি আমার লাইফ থেকে সবসময় অনেক বেশি ফেস করছি। আর তোমরা জানো যে অনলাইনে আমি যত গালি খাইছি, এর থেকে কেউ এত গালি খায় নাই। এবং আমার 10 ভাগের 1 ভাগ গালি খাওয়ার পরে মানুষজন মানে অনলাইনে কোনোদিন মুখও দেখাইতো না, আমি তাও প্রতিবাদ দাঁড়াই এই সাহসে, এই চিন্তা করে যে যে আমাকে গালি দিচ্ছে, <clears throat> যে আমাকে নিয়ে নেগেটিভ কমেন্টটা করতেছে, যে আমার এগেনস্টে পিছনে লাগছে, ও তো চাই আমি ছাড়ে যাই, ও তো চাই যে আমি কালকে এটা অফ করে চলে যাই, তাইলেই তোর কেল্লা ফতে। কালকে যদি আমি এটা অফ করে চলে যাই যে না আমি করবো না এটা, আমার ক্যারিয়ার শেষ, আমি সুন্দর মতো নিজের বাসার মধ্যে বসে থাকে কোনো একটা খারাপ কাজ করে জীবনটা ধ্বংস করে ফেলি, ও তো চাই এটা, তা আমি ওকে জিতাবো কেন? যে তোমাকে চান্স না পাও নিয়ে কথা শোনাচ্ছে, সে কি চায়? তুমি গিভ আপ করো, কোথাও চান্স না পাও, তুমি দরকার হলে এলাকার নাশতালে ভর্তি হও। ও চাই এটা যে তুমি দেখবা যে তুমি লাইফে সাফার করে করে মরতেছো, ও চাই এটা দেখতে, ওকে জিতাবা? তুমি ওকে কেন জিততে দিবা? যে নেগেটিভিটি করবে তার সামনে আবার বুক ফুলে দাঁড়াবে যে মারলে আরেকবার মার, মানে ফেলা, আবার মারছে, আবার উঠে দাঁড়াচ্ছে। আয়, অ্যাট সাম পয়েন্ট ও লিটারালি তোমাকে ভয় লাগা শুরু হবে যে এই মানুষটাকে আর কি বললেও থামবে, অ্যান্ড অ্যাট সাম পয়েন্ট ও তোমাকে আর বলবে না। সো এই জায়গাটাতে ফাইট ব্যাক করতে হবে নেগেটিভিটি। নেগেটিভিটির সলিউশন এই না যে আমি দমে গেলাম, নেগেটিভিটির সলিউশন হলো ডবল শক্তিতে আরেকবার দাঁড়ানো, মার, আবার মারবি, আবার দাঁড়াবো। অ্যাট সাম পয়েন্ট ওরা ভয়েতে আর নেগেটিভিটি করবে না। এটাই হলো লাইফের রিয়ালিটি। এটা লাইফে নেগেটিভিটি থাকবেই, এবং এই নেগেটিভিটি যদি অ্যাকচুয়ালি পার্মানেন্টলি কাটাইতে চাও, সেটা সলিউশন একটাই, সলিউশন হলো চান্স পায় দেখা দেওয়া, যেটা তোমাদের এগ্রি জিএসটিতে আছে। এই পার্টে আরেকটু প্রমোশন করি, এগ্রি জিএসটির জন্য 14 জায়গায় 14 ঘন্টার 20 ঘন্টার লেকচার না দেখে লাস্ট মোমেন্ট আসে যেটা করতে পারো, কম্প্যাক্ট ফর্মের কোশ্চেন সলভিং ক্লাস যদি চাও তাহলে আমাদের এগ্রি জিএসটি কোর্সটা তুমি ফলো করতে পারো। আমাদের এই কোর্সে আমরা জানি তুমি বেশিক্ষণ পড়তে পারবে না, আমরা জানি তুমি লং ফর্ম কন্টেন্ট নিতে পারবে না, এই জন্য এই লেকচারগুলো খুব শর্ট ফর্মে, কন্টেন্টগুলো খুব শর্ট ফর্মে সাজানো হয়েছে, এবং আমাদের এগ্রি জিএসটির যে বইগুলো আছে এগুলো পিডিএফ আকারে এই কোর্সে ফ্রি পাবা। সো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে চেক আউট করতে পারো। এর পরবর্তীতে আসো, ক্লাস না করতে পারা, এটাই তো বাস্তবতা। দেখো যখন গুচ্ছ কৃষি পরীক্ষা হইলো, মানে পরীক্ষা সার্কুলার আসলো, ভাইয়ারা আসলো, লাইভ করলো, লাইভ করার পরে বললো আমাদের এখানে ভর্তি হও, তুমি ভর্তি হইলা, প্রথম দিন ক্লাস করলা, দ্বিতীয় দিন ক্লাস করলা, তৃতীয় দিন ট্রমা কাজ করলো, আর আবার তুই অফলাইনে যা পড়ছিলাম ওইটাই পড়াচ্ছে, আবার এতক্ষণ ধরে 4-5 ঘন্টা ধরে ক্লাস করবো, এ আল্লাহ আবার কেন, আবার কেন, এই যে আবার আবার, এইটাই হলো ঝামেলা। সো যদি ক্লাস করতে না পারো, আমি বলবো পার্সোনালি ক্লাস করার দরকারই নেই, তোমার পার্সোনালি আমার কোর্সও করার দরকার নেই। ক্লাস যা করবা first of all make it short, এমন ক্লাস করবা 2x speed দিয়ে ক্লাস করবা, বেশিক্ষণ ক্লাসই করবা না, তোমার দরকার নেই, ক্লাস তুমি অলরেডি জানো। যেটা করবা সেটা হলো সলভিং, কোশ্চেন ব্যাংক সলভ করতে থাকো, এটা নিউ থিং, এটা তুমি করো নাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি করো নাই। বসে বসে কোশ্চেন ব্যাংক সলভ করো, নিজে পড়ো, এই জিনিসটা তুমি করো নাই, এটা করলে দেখবা ব্রেন একটু সুদ হয়েছে। কিন্তু ক্লাস করবা যদি আবার আগের মতো বেসিক শুরু করো, 2 দিন 3 দিন 4 দিন, পঞ্চম দিলে মনে হবে ধর ধর বলে ফেলাই দিবা।
এরপরে চলে আসলো, সেটা হলো হাজার হাজার সলিউশন সামনে আসা। দেখো, যখন তুমি ভর্তি পরীক্ষা লাস্ট স্টেজে আসবা, আমি বলতেছি মনোযোগ সহকারে পড়ো, আমি বলছি কোশ্চেন ব্যাংক সলভ করো, আরেক ভাইয়া বলছে কোশ্চেন ব্যাংক লাগবে না বেসিক সলভ করো, আরেক ভাইয়া বলছে এই বই পড়ো, আরেক ভাইয়া বলছে না না ওই বই পড়ার দরকার নেই এইটা পড়ো, আরেকজন বলছে মূল বই পড়ো, আরেকজন বলছে গাইড বই পড়ো। অর্থাৎ তুমি যখন এইখানে দাঁড়াবা, তোমার সামনে এরকম 100টা রাস্তা তারা ক্রিয়েট করছে, এবং বাস্তবতা হলো কেউ একজনও মিথ্যা কথা বলতেছে না, কারণ প্রত্যেকের রাস্তা আলটিমেটলি একটা গোলে নিয়ে যায়, সেটা হলো চান্স পাওয়া। তো কথা হলো তুমি যদি অ্যাজ এ স্টুডেন্ট কোনো রাস্তাই কিন্তু ভুল না, আমি যেটা বলতেছি আমার একটা স্ট্র্যাটেজি আছে, অন্য একটা প্ল্যাটফর্মে একটা স্ট্র্যাটেজি বলছে, ওটাও ঠিক, যে কোনো একটা ফলো করবা। এই হাজার হাজার পথ যখন আসে তখন কিন্তু ব্রেন প্যানিক করে ফেলে, তখন মনে হয় যে আচ্ছা এই যে এদিক দিয়ে একটু যাই, হ্যাঁ এই ভাইয়া বলছে এইদিকে, তা আবার ব্যাক আসলাম, তখন আবার এদিক দিয়ে একটু গেছি, তখন আবার ব্যাক আসলাম, আবার এদিকে একটু গেছি, আবার এদিকে গেছি, প্রতিদিন নতুন নতুন সাজেশন শুনে নতুন করে শুরু করি, বাট আলটিমেটলি পথ কতটুকু গেছে এইটুকু। আমার কথা হলো যে কোনো একটা আইডিওলজি, যে কোনো একটা স্ট্র্যাটেজি, যে কোনো একটা কোর্স, যে কোনো একটা বই নিবা, নিয়ে A to Z, if I go I go all the way, মাঝের রাস্তায় যত প্যাচ আসুক শেষ পর্যন্ত শেষ দেখে ছাড়বো, ঠেকে ছাড়বো, ঠিক আছে? লাস্টে একটা লাইন বলি, তোমরা এখন একটা যুদ্ধে আছো, সবচেয়ে বড় যুদ্ধটা হচ্ছে নিজের সাথে, মানুষের সাথে না। সবচেয়ে বড় যুদ্ধটা হবে চান্স না পাওয়ার পরে নিজের সাথে। সকল এতগুলা ব্যর্থতার পরে দাঁড়ানো খুব টাফ, এবং হার্ডলি হয়তো বা 10% মানুষজন দাঁড়াবে, এরাই চান্স পাবে। তাদের উদ্দেশ্যে ইংলিশের একটা কবিতা একটা কমেন্ট সেকশনে পাইছিলাম, আমার খুব ভালো লাগে, এবং রিসেন্টলি আমি এটা নিজেও বারবার বলি। Once more into the fray, into the last good fight I'll know, live and die on this day, live and die on this day. Best of luck. বই এবং কোর্স অর্ডার করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। টাটা।